সকলকে খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা। আমাদের একটি ক্লাসের ভিডিও ধারণ করার আমরা প্রথম পার্ট আপনাদের দেখার সুযোগ করে দিয়েছি, তাই অন্য শিক্ষার্থীর সম্পর্কেও তার অভিমত, তার এখানে পড়াশোনার ধরন এবং শিল্প হওয়ার যে তার পরিকল্পনা, তার মনের যে কথা, আমরা এমন কিছু কথা থাকে যা মৃত্যুর আগেও আমরা বহির্প্রকাশ করতে পারি না, কখনো কোনোদিন আমরা কাউকে বলতে পারি না। মনের কষ্ট মনেই থেকে যায়, হৃদয়ের কষ্ট কখনো প্রকাশ করার সম্ভব হয়ে ওঠে না। তাই আমরা এমন প্রশ্ন আজকে নিয়ে হাজির হয়েছি আমাদের শিক্ষার্থীদের, আমাদের কাছে আসছে কিন্তু তার মনের কথা দেখা যায় আমরা পড়াশোনার মাধ্যমে চাপের জন্য আমরা কখনোই জানা হয় না তার জীবনের গল্প। তাই আমরা আজকে জেনে নেব তারই কিছু অল্প অল্প। তো অল্প অল্প জেনে নেওয়ার জন্য আজকে পূজাশীলের কাছে আমরা আছি এবং বন্যা বাছার। প্রথমেই আমরা বন্যা বাছারের কাছ থেকে জানবো। আপনি একটু কাছে আসেন। বন্যা বাছার, আপনার প্রিয় এবং অপ্রিয় ব্যক্তি দুজনার সম্পর্কে যে আজকে আমরা জানার কথা, আপনি কি লিখেছেন আপনি একটু সুন্দর করে পাঠ করেন।
তোমার জীবনে পরিবারের সদস্য ব্যতীত একজন প্রিয় মানুষ সম্পর্কে লেখো। আমার জীবনে পরিবারের সদস্য ব্যতীত একজন প্রিয় মানুষ হলো কাকু। তার নাম হলো পিতৃ বাছার। সে মা বাবার মতোই আমাকে ভালোবাসে। ছোটো থেকে আজ পর্যন্ত আমার ভালো মন্দের পাশে থেকেছে। তাই আমার জীবনে পরিবারের সদস্য ব্যতীত একজন প্রিয় মানুষ।
আমরা একটু করতালি দিয়ে কাকুকে ধন্যবাদ জানাই। কাকুর এই যে ভালোবাসার কথা হয়তো কোনোদিনই কাকুকে হয়তো বলার সম্ভব হয় না। মানুষ যখন কাছের মানুষ, ভালোবাসার মানুষ যখন পৃথিবীর মায়ার জাল ছিন্ন করে যখন চলে যায়, তখন কাঁদে আর বলে, হ্যাঁ কাকা, হে বাবা, হে মা বা হে দাদা, তোমাকে আমি খুব ভালোবাসতাম। লেখার মাধ্যমে বর্তমানে আত্মপ্রকাশ করে বিভিন্নভাবে ফেসবুকে, কিন্তু আজকে বন্যা বাছারের মুখ থেকে তা শুনলাম প্রিয় কাকুর সম্পর্কে। কিন্তু এখানে প্রশ্নটা আসলে বন্যা বাছারের কিন্তু হয়নি, কারণ ছিল পরিবারের বাইরে কোনো ব্যক্তিকে নিয়ে, কিন্তু কাকু তো অবশ্যই পরিবারের একজন সদস্য। তাই কাকুকে নিয়ে যাই হোক, কাকুকে নিয়ে লিখছে। আমরা বন্যা বাছারকে বলবো যে প্রশ্নটা আগে বুঝতে হবে, তারপর লিখতে হবে। ধন্যবাদ বন্যা বাছারকে। এবার আমরা পূজাশীলের কাছ থেকে আমরা জানবো পূজাশীলের মনের কথা, তার প্রিয় এবং অপ্রিয় ব্যক্তির জীবন সম্পর্কে বা তার কাজ, মানে যে লেখার মাধ্যমে যেটা তুলে ধরছে। এখন পূজাশীল সেই প্রশ্ন সহ বিষয়বলি পাঠ করে শোনাবে আমাদের সকলকে।
তোমার জীবনে তোমার একজন অপ্রিয় মানুষের সম্পর্কে লেখার মাধ্যমে প্রকাশ করো। যে মানুষই প্রেম করে সেই মানুষই খুন করে। হাজার রঙের খেলা এই আজব দুনিয়ায়।
বাহ, খুব চমৎকার, খুব সুন্দর একটা কিন্তু পয়েন্ট দিচ্ছে, অনেক সুন্দর একটি পয়েন্ট।
মানুষ মানেই হিংসা, বিভেদ, বিচ্ছেদ আর ভালোবাসা। আর এত সব কিছুর মধ্যেই রয়েছে অনেকেই প্রিয় মানুষ, আবার অনেকেই রয়েছে অপ্রিয় মানুষ। মানুষ এমনই এক জাতি যারা কথার সাথে কথা বা মনের সাথে মনের মিল হলে হয়ে ওঠে প্রিয়, আবার অপরদিকে বিপরীতে গেলেই কথা বা মনের মিলের যদি মিল না থাকে তাহলে হয়ে ওঠে অপ্রিয়। আমিও একজন মানুষ, তাই আমারও রয়েছে হাজারো শত্রু আর অপ্রিয় মানুষ। কিন্তু আমি আমার ব্যক্তিগত জীবনে হয়তো অনেকেরই অপ্রিয়, কিন্তু আমার ব্যক্তিগতভাবে তেমন কোনো অপ্রিয় মানুষ নেই। কারণ আমি সবাইকে ভালোবেসে ফেলি, আপন করে নিই, সবার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করি। কখনো কখনো হয়তো অনেকেরই কথার সাথে আমার কথার মিল হয় না, মানুষ মাত্রই ভালো মন্দ মিশিয়ে থাকে। আমার সাথে হয়তো অনেকেরই মনোমালিন্য হয়, কিন্তু সেটা ক্ষণিকের জন্য, আমি সেটা মনে রাখি না। তাই এখনও কেউ আমার অপ্রিয় হয়ে উঠতে পারেনি, কিন্তু হবে না এর কোনো মানে নেই। যেদিন হবে তাকে হয়তো আমি কখনো ভুলবো না, একজন খারাপ মানুষ হিসেবে চিনে রাখবো চিরদিন। কারণ আমি শেষে একটাই কথা বলবো, মানুষ জাতি বড় অদ্ভুত। আজ আমি ভালো, কাল হয়তো আমার মন মানসিকতা বদলে যাবে। আজ আমার তেমন কোনো অপ্রিয় মানুষ নেই, কিন্তু কাল হবে না এমন কোনো কথা লেখাও নেই।
বাহ, সুন্দর, ভালো, সুন্দর। দীর্ঘ সময় ধরে আমরা শুনলাম একজন অপ্রিয় মানুষ হওয়ার গল্প বা একজন মানুষ, একজন অপ্রিয় ব্যক্তি সম্পর্কে দীর্ঘ সময়ের একটি বিষয় আমাদের পাঠ করে শোনালো তার নিজের লেখা। এবারে আমাদের পূজাশীলের কাছে শুনবো তার প্রিয় মানুষ, যে পরিবারের সদস্য ছাড়াও প্রিয় মানুষ হতে পারে, সেই প্রিয় মানুষগুলো কারা তার জীবনে, তার কাছ থেকে আমরা জানতে চাই।
তোমার জীবনে পরিবারের সদস্য ব্যতীত একজন প্রিয় মানুষের সম্পর্কে বিবরণ দাও। আমি এখানে প্রথমেই বলবো, স্যার আমাদের দিয়েছিলেন তোমার পরিবারের সদস্য ব্যতীত একজন প্রিয় মানুষের কথা, কিন্তু আমার দুইজন প্রিয় হয়ে গিয়েছে, সেহেতু আমি দুইজন প্রিয় মানুষের কথা এখানে উল্লেখ করেছি। পরিবারের সদস্যগুলো হয়তো রক্তের আপন এবং প্রিয়, তাছাড়াও অনেকেই আছে যারা হয়তো পরিবারের নয় কিন্তু ভালোবাসায় কাছে টেনে নেয়, আপন করে নেয়। আর তেমনই আমার জীবনেও দুইজন প্রিয় মানুষ হলেন আমার স্যার চিত্রশিল্পী মিলন বিশ্বাস ও তার স্ত্রী আমাদের শিক্ষিকা শিলা বিশ্বাস। হয়তো আমি তাদের অল্প কয়েকদিন হলো চিনেছি, আমি হয়তো ছোট তাই মানুষ চিনতে পারি না, কিন্তু যারা আমাকে ভালোবেসে আপন করে নেয় তাদের ঠিকই চিনতে পারি। আমার পড়ালেখার জন্য আমি বাইরে থাকি, সেখানে আমার পরিবারের কেউ বা আমার মা বাবা আপনজন আমার কাছে থাকে না। আমি গত 4 দিন জ্বরের কারণে অসুস্থ থাকায় আমার স্যার এবং ম্যাম আমাকে নিজের সন্তানের মতো যত্ন করে আমার অসুস্থতাকে দূর করে দিয়েছে। তাদের এই ভালোবাসা আমি কখনোই ভুলতে পারবো না। তারা আমার জন্য অনেক কিছুই করেছে এই কয়দিনে, যা সব কিছু হয়তো বলে বা লিখে আমি বোঝাতে পারবো না। তাদের এই যত্নের মূল্য হয়তো আমি দিতে পারিনি বা কৃতজ্ঞতা স্বীকার করতে পারিনি। আর এই ভালোবাসার মূল্য হয়তো সারা জীবনেও দিয়ে শেষ করতে পারবো কিনা জানি না, কিন্তু একটা কথাই বলবো, তারা সারা জীবন আমার হৃদয়ে ভালোবাসার দুইজন প্রিয় মানুষ হিসেবে বেঁচে থাকবে।
আচ্ছা, একটু করতালি দেই, যেহেতু তার লেখার ধরনটা আমাকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে ছিল বিষয়টা, কিন্তু আমার ভালো লাগছে যে আমার পূজার মনের একটা কথা আমি জানতে পারলাম। কিন্তু আর পূজারি যদি আমার দেখা যায় এখনো প্রিয় ব্যক্তি সে খুঁজে পেয়েছে, অপ্রিয় ব্যক্তি তার এখনো তার টার্গেটে আসেনি, তার জীবনে আসেনি অপ্রিয় ব্যক্তি, তা আমি কিন্তু সামনের ক্লাসেই আমি কথা দিলাম, সামনের ক্লাসেই পূজার কাছে আমি খুব অপ্রিয় একজন ব্যক্তি হব, আমি এটাও বললাম।
চ্যালেঞ্জ নেবে?
না, না।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আসলে সময় একটু মানুষের পরিবর্তনের কারণ, মানুষের ব্যবহার, মানুষের চলাফেরা এর মাধ্যমেই হয়ে ওঠে। কখনো কখনো মানুষ একটু দুর্দিনে অসহায় বা যখন বিপদে পড়ে তখন যদি পাশে কেউ দাঁড়ায় তখনই হয় সে খুব আপনজন। আপন না হয়েও সে হয়ে ওঠে আপনের চেয়েও আপন। তো এই যে তার ভালো লাগার প্রিয় একজন মানুষ হয়ে ওঠার গল্প শুনলেন, আমরা পরবর্তীতে আবারও এরকম কোনো বিষয় নিয়ে আবারও জানবো। অর্থাৎ এখানে যারা আসে তাদের এই 4 মাসের একটি কোর্সের বা 5 মাসের একটি কোর্সের মাধ্যমে আমার এখানে তারা ভর্তি হয়, কিন্তু তার জীবনটা 18 বছর 20 বছরের তার জীবনের সম্পর্কে আমরা 4 মাসে তার ভিতরের স্বপ্ন, তার ভিতরের কথা সব আমরা জেনে নেই বিভিন্নভাবে বিভিন্ন বিষয় কলাকৌশলের মাধ্যমে। যেমন আজকেই জানলাম যে পূজার কাছে এখন প্রশ্ন যে পূজা, এরকম ইন্টার পাস করা পর্যন্ত এ ধরনের প্রশ্নে কি কখনো সম্মুখীন আপনি হয়েছেন কিনা?
স্যার না, কখনো সম্মুখীন হইনি। কেউ জানারই চেষ্টা করেনি যে তোমার সবাই বইয়ের ভিতরে পড়াটাই জানার চেষ্টা করে যে কিভাবে মুখস্থ করেছো, কিভাবে এইটার অ্যান্সার দাও, কিন্তু যে মনের কথা আছে এগুলো তো কেউ জানার চেষ্টা করে না।
আপনার এখানে মনে হয় যে এই লেখালেখি পড়ায় আপনার কিছুটা জ্ঞান সমৃদ্ধ হচ্ছে বা আপনার গুড সাইডে যাচ্ছে না ব্যাড সাইডে যাচ্ছে
অবশ্যই হ্যাঁ। স্যার অবশ্যই ভালো ভালো দিকে যাচ্ছে। হয়তো আমি যেটা আমি মনের ভাব প্রকাশ করতে চাই সেটা প্রকাশ করলে অনেকটা ভালো লাগে, যেটা অনেক ভালো দিকের একটা বিষয়।
বিষয়? আমরা জয়দ্যুতির কাছেও এই একই প্রশ্ন করব যে এখানে যে এই বিষয়টা পূজা শুনলাম বা আপনার বিষয়টা আপনি পূজা শুনলো যে বিষয়টা আপনি তুলে ধরছেন, তো এই যে বিষয়টা একে অপরের বিষয়টা কিন্তু আমরা জানতে পারছি, বাট আমার মনের মধ্যে যে কত কষ্ট, আমার মনের কথাগুলো যে আজকে আপনি সাগরদাকে হয়তো বলতে পারছেন না বা সাগরদাকে আপনি মিস করছেন, আজকে সাগরদা আসেনি, আপনার পাশের অংশটা ফাঁকা ফাঁকা লাগছে, তো এই যে বিষয়টা ফিল করাটা সেটাও কিন্তু আপনি লেখার মাধ্যমে তুলে ধরছেন।
জি স্যার। হ্যাঁ। জি স্যার। জি স্যার।
তো এই যে বিষয়টা কিন্তু আপনার ভালো দিকে না কি খারাপের দিকে যাচ্ছে?
এই বিষয়গুলো আসলেই ভালোর দিকে। কারণ এই যে ৪ মাস বা ২ মাসের বা ৫ মাসের মধ্যে কেউ কারোর মনের কথা জানা সম্ভব হয় না। কারণ সবাই ব্যস্ত থাকে। এই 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 লেখাগুলোর মাধ্যমে আমরা একে অন্যের কথাগুলো জানতে পারি।
আচ্ছা, খুব সুন্দর। মনা, তুমি একটু বলো যে এরা যে লেখে বা যখন করতালি দেয়, অন্যরা যখন করতালি দেয়, গুড যে সময় একটা পয়েন্ট থাকে, পয়েন্টে করতালি দেওয়া হয় এখানে, তাই না? কারণ তাকে আমার আরো উৎসাহিত করার জন্য। তো এটা কি আপনার ভালো লাগে কিনা?
হ্যাঁ স্যার, ভালো লাগে, অনেক ভালো লেখে।
এরা লেখে কেমন? কে লেখে ভালো আপনার কাছে মনে হয়? এখানে আমাদের যে 8 জন এখন শিক্ষার্থী আছে, 8 জনের মধ্যে কে ভালো লেখে?
ভালো, তরি, জয়, পূজা সবাই ভালো লেখে।
আচ্ছা, যাই হোক, সুন্দর। তরি যায় পূজা, আপনার আজকে আমাদের তরি নাই, তরি লেখলেও তরি থাকলেও খুব ভালো একটা লেখা তার কাছ থেকে পেতাম। আসলে পূজা খুব ভালো লাগে, তরিও খুব ভালো লাগে, তাদের কনসেপ্টটা খুবই সুন্দর। আপনারা দীর্ঘ সময় দেখছেনও অতীতে যে তাদের লেখাও বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হয়েছে ইতোমধ্যে। আবার এখানে যে লেখাগুলো আমাদের লেখি এগুলো যে আবার পত্রিকায় বা বিভিন্ন সাহিত্য পাতায় যে তাদের স্থান পাচ্ছে, এজন্য পূজাশীলের কাছে বলবো যে সাহিত্য পাতায় যে আবার তোমাদের এই লেখাগুলো ক্লাসের এগুলো যে স্থান পাচ্ছে, এটা কি তোমার কাছে কেমন ভালো লাগা?
স্যার অনেক ভালো লাগে, মনে হয় কি জীবনে মনে হয় একদম এগোচ্ছি, চলার পথে মনে হয় একদম এগোচ্ছি। যেখানে মানে সবাই ডিপ্রেশনে চলে যায়, লেখালেখির মাধ্যমে যখন সেটা প্রকাশিত হয় মনে হয় কি না আরও লিখি, এরকম।
যাক, সুন্দর একটা ভালো কিছু। আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে সবাই ভালো থাকবেন। আমি সকলের কাছে আশীর্বাদ প্রার্থনা করছি, আমার জন্য শুভকামনা করবেন, আমি যেন শিল্প সাধনায় সফল হতে পারি, অন্যের স্বপ্ন বাস্তবায়ন করে দিয়ে এমনটাই স্বপ্ন দেখি। সকলে আমাকে আশীর্বাদ করবেন। আপনাদেরও সকলের জন্য শুভকামনা করে আজ 25 নভেম্বর 2025 তারিখে এই ভিডিওটি আমরা ধারণ করেছি। সকলকে ধন্যবাদ জানাই।